হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো চলো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করে, বলতে পারো tips and tricks হয় এটা, যে একটা জিনিস দিয়ে কিভাবে ঝুলও ঝাড়া যাবে, ঘরও ঝাড় দেওয়া যাবে। তো চলো কথা না বাড়ি দেখাই। এই দেখো, এই দেখো জিনিসটা দেখতে কিন্তু এরকম একটা ঝাড়ু সিস্টেম, আর এটা হলো প্লাস্টিকের। তো দেখো কি সুন্দর কালারটা, আর এই ডাটিটা কিন্তু বেশ, দেখো এইভাবে বুঝতে পারছো যে খুব বেশিটা কিন্তু ডাটিটা লম্বা না, আর এই যে এটা এরকম। তো এটা দিয়ে কিন্তু ভালো ঘরও দেখি ঝাড় দেওয়া যাচ্ছে, আর ভালো দেওয়ালের ঝুলগুলো একেবারে পরিষ্কার করে নেওয়া যাচ্ছে, কোনো রকম দাগ ছোপ ছাড়াই কিন্তু ঝুল পরিষ্কার হচ্ছে। তো চলো এর ইউসেজটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমাদের ঘরে একটা নতুন জিনিস। দেখো এটা দিয়ে এরকম করে বেশ সুন্দর করে ঝাড় দেওয়া যাচ্ছে। এগুলো জল পড়ে রয়েছে বলে আমি ওইখানটাতে জাস্ট আলতো করে ঝাড় দিচ্ছি। এই দেখো এরকম করে কিন্তু খুব ভালো ঝাড় দেওয়া যাচ্ছে। আর টাইম ওয়েস্ট না করে সেকেন্ড প্রসেসটা দেখাচ্ছি কিভাবে ঝুলও ঝাড়া হচ্ছে। আমি এই দেওয়ালে ঝুলটা জাস্ট ঝেড়ে নিচ্ছি। এই দেখো, এই দেখো কোনো রকম কিন্তু দাগ টাগ কিচ্ছু পড়ছে না। এই দেখো ঝুলও কিন্তু ঝেড়ে চলে আসছে। তা হলো না একসাথে দুটো কাজ, যে ঝাড় দেওয়ার আগে এইভাবে একটু ঝুলটা জাস্ট আলতো করে যদি দিনের দিন পরিষ্কার করে তারপর ঝাড় দেওয়া যায় তো কতই না ভালো হয়, তাই না? আর এই যে এটা প্লাস্টিকের বলে না, নোংরাগুলোর মধ্যে তেমন ভাবে আটকেও থাকছে না, খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল দুটো tips and tricks এই নতুন আমার ঝাড়ুটার ওপরে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা এই ধরনের ঝাড়ু পেয়ে থাকো তো একটা কিনে রেখো, সত্যি দরকারি। তো চলো এখনকার জন্য টাটা।